Hello friends, welcome to back my YouTube channel Duniya of Sharu. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করো। তো আমি আজ যেটা বলতে চলেছি, হ্যাপি সরস্বতী পুজো, সরস্বতী পুজোর শুভেচ্ছা তোমাদের। তো একটা কথা যে হয়তো যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা সকলেই জানো যে আমি এখন মানে বাইরে শিফট হয়েছি হাজব্যান্ডের সাথে। তো এখানে যত দেখলাম সরস্বতী পুজোটা অতটাও হয় না। তো ভেবেছিলাম আমি হয়তো এখানে সরস্বতী পুজো, যেমন দেশে আমাদের এত বছর সরস্বতী পুজো কাটিয়েছি, আজকের দিনটা আমাদের মেয়েদের জন্য এতটা স্পেশাল। কেন স্পেশাল? তোমরা যারা মেয়েরা ভিডিওটা দেখছো তারা সকলেই জানবে আজকের দিনটা কেন স্পেশাল। আজকে আমরা কতদিন আগে থেকে সব matching matching sari, matching jewellery, আর পার্টনার থাকলে তো তার ম্যাচিং, তার সাথে পাঞ্জাবি বা যে কোনো শার্ট, তো আমরা এইসব চয়েস করে রাখি আগে থেকে। সে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে আজকের দিনটার জন্য শুধুমাত্র। আজকে সারা দিনটা এক্সাইটমেন্ট তুঙ্গ লেভেলে থাকে। তো সেখানে আমি এখানে এসে যতদূর দেখলাম যে এখানে আশেপাশে মানে সরস্বতী পুজোর যে আজকে একটা দিন বা সরস্বতী পুজোর যে একটা এক্সাইটমেন্ট, কোনো কিছু এখানে ওইসব নেই, কোনো কিছু নেই। শুধু হয়তো মাঝে মাঝে কোথাও কোনো গলিতে আরে হয় পুজো, সেখানে এবার গেলে তবেই বুঝতে পারবো। আমাদের দেশের মতো তো আর হয় না, না। তো যারা বাইরে থাকো তারা এই জিনিসটা হয়তো বুঝতে পারবে ফিলিংসটা কেমন হয়, যে বাড়িতে যারা যারা আছে ফোন করে যখন জিজ্ঞেস করি, আর যেহেতু আমাদের বাড়িতেই পুজোটা হয়, মানে বাড়ির বাইরেই পুজোটা হয়, তো কেমন মনটা যেন একটু খারাপ খারাপ লাগছে যে যদি এই সময়টা দেশে থাকতে পারতাম, সেই যে সরস্বতী পুজোর একটা লুক ক্রিয়েট করা, সাজা, শাড়ি পরা, তো ওটার আলাদাই একটা অনুভূতি। তো তোমরা তো হ্যাঁ চলো ওইসব বাদ দিলাম। তো আজকের দিনটা একটু স্পেশাল বানানোর জন্য আমাদের বাঙালিদের ঘরে সরস্বতী পুজো মানেই কিন্তু খিচুড়ি। তো আজকে আমিও সকাল সকাল আমার হাজব্যান্ডের সাথে বাজার করে নিয়ে চলে আসছি, খিচুড়ির বাজার। তো হয়তো আজকে আদা রসুনটা দিতে পারবো না, মানে নন ভেজটা হবে না, ভেজ খিচুড়ি হবে। আর আমার যতটা মনে হয় নন ভেজের থেকে কিন্তু ভেজ খিচুড়িটা বেস্ট, খুব ভালো লাগে ভেজ খিচুড়িটা। এক মিনিট, তো এখানে তোমরা দেখতে পাবে সমস্ত কিছু নিয়ে আসছি। তো এই গাজরগুলো আমি কেটে কাটা আছে এর একটাই কারণ, এগুলো আমি এইভাবে কেটেছিলাম খাবো বলে। জুস করার মতো সামগ্রী আমার কাছে নেই, মিক্সার নেই, তো আমি এরকম করে কেটে নিয়েছিলাম। তো আমার খাওয়া হয়ে গেছে। এই পড়ে আছে হলুদ, গাজর, বিট, লেবু আর আমলকিটা খাওয়া হয়ে গেছে আমার। তো তোমরা যারা যারা এভাবে, এটাকে আমার যতটা মনে হয় এবিসি ফ্রুট বলা হয়, তো কেউ কেউ এবিসি জুস করে খায়, আর কারো আমার মতো এভাবেই কেটে কেটে খেয়ে নেয়। তো আমার মিক্সি নেই, তাই জন্য আমি এইভাবেই কেটে কেটে খেয়ে নিই। আর তোমরা ভাববে হয়তো আমি এত বড় বড় করে কেটেছি, কারণ এর কারণ একটাই যে আমি তাড়াতাড়ি খেয়ে নিতে চাই জিনিসটা, মানে বসে বসে অনেকক্ষণ ধরে যে আমি খেতে পারবো না, আমি একেবারে নেব খেয়ে নেবো, যাতে আমার তাড়াতাড়ি জিনিসটা শেষ হয়ে যায়, তাই জন্য। তো তোমাদের বাড়িতে আজকে খিচুড়ি হচ্ছে কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা লং হয়ে গেল দেখতে দেখতে, কিন্তু তোমরাও যারা আমার মতো বাড়িতে বসে আছো, ঘরে বসে আছো, বেরোতে পারছে না, তারা প্লিজ নিজেদের ফিলিংসটা শেয়ার করো আমার সাথে। চলো এখনের জন্য টাটা, বাই বাই। আবার পরে একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।